আজকের ভিডিওটিতে থাকছে কয়েকটি মজার প্রশ্ন এবং তার উত্তর। আপনি কি আমার প্রশ্নগুলির উত্তর দিতে পারবেন? আজকের প্রথম প্রশ্ন, যক্ষ্মা রোগ সারতে কোন চিকিৎসা করতে হয়? যক্ষ্মা রোগ সারতে ডট চিকিৎসা করতে হয়। কার পেটের মধ্যে মানুষের আঙ্গুল থাকে? এই প্রশ্নটির সঠিক উত্তরটি হবে আংটি। পশ্চিমবঙ্গের কোন জেলা টেরাকোটা শিল্পের জন্য বিখ্যাত? পশ্চিমবঙ্গের বাঁকুড়া জেলা টেরাকোটা শিল্পের জন্য বিখ্যাত। ভারতের একটি শহর হলো রাঁচি। বলুন তো পাকিস্তানে কোন রাঁচি আছে? পাকিস্তানে আছে করাচি। রেশম কীট পালনের জন্য চাষ করা হয় কোন গাছ? রেশম কীট পালনের জন্য চাষ করা হয় তুঁত গাছ। বলুন তো কোন নাম থাকলে মানুষ খারাপ হয়ে যায়? এর সঠিক উত্তর বদনাম। আরও এরকম জিকে ভিডিও দেখবার জন্য চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। বাঁশের কেল্লা কে বানিয়েছিলেন? বিরসা মুন্ডা, তিতুমির নাকি সিধু? সঠিক উত্তর তিতুমির। বাঁশের কেল্লা বানিয়েছিলেন তিতুমির। একটা তেঁতো সবজির নাম বলুন তো, যার মাঝের অক্ষর বাদ দিলে একটা মিষ্টি ফলের নাম হবে। সেই তেঁতো সবজিটির নাম হলো করলা আর মিষ্টি ফলটির নাম হলো কলা। পশ্চিমবঙ্গের রাজ্য ফুলের নাম কি বলুন তো? পশ্চিমবঙ্গের রাজ্য ফুলের নাম হলো শিউলি। ভারতের বসবাসকারী কোন প্রাণী বাংলাদেশের মাটিতে বাঁচবে না? সঠিক উত্তর যে কোনো জলজ প্রাণী। বুলেট ট্রেনের আবিষ্কার কোন দেশে হয়েছিল বলুন তো? বুলেট ট্রেনের আবিষ্কার হয়েছিল জাপানে। বলুন তো বৃহস্পতিবার সপ্তাহের কত নম্বর দিন? বৃহস্পতিবার সপ্তাহের পঞ্চম নম্বর দিন। বলুন তো পৃথিবীর কোন দেশের পতাকায় সবথেকে বেশি রং আছে?
পৃথিবীর দক্ষিণ আফ্রিকা দেশের পতাকায় সবথেকে বেশি রং আছে।